বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার, ছুটির দিন, এখন ঘড়িতে বাজে 10টা। আজকে আমি আর শ্লোক দুজনে মিলে ব্লগটা শুরু করছি। আজকে খুব দেরি করে উঠেছি, 7:25। ছুটির দিন উঠে কি করবো, যথারীতি একটু দেরি করেছি। শ্লোক উঠে গেছে, চান করে, এই সরি চান হয়নি, খাওয়া হয়েছে, ফ্রেশ হয়েছে, একদম আপাতত রেডি। ও কাঁদছে কেন? ওর একটাই কারণ, এতক্ষণ আমার ফোনটা নিয়ে খেলছিল, আমি কিচ্ছু বলিনি, ঠিক আছে খেলছে। যেই ফোনটা নিয়ে একটু ব্লগ করা শুরু করেছি অমনি ওর কান্না, মানে আমার ফোনটা ওর লাগবে, ও ইউজ করবে, আমার লাগবে, আমাকে দিতে দেবে না। এরম দুটো করলে হয় বাবা, কিছু বলা যাবে না। মা ফোনটা কেড়ে নিয়েছে হাত থেকে, যথেষ্ট সেন্টিমেন্টাল লেগেছে, ওই জন্য কাছে এমনি চুবাচ্ছে যে আমি একটু কাছে যাবো, তুমি আমার ফোন নিয়ে নেবে আমি তোমার আদর করবো, হবে না।
শ্লোক কিন্তু আমার লক্ষ্মী বাচ্চা, আমি যখন ওর নখ কেটে দিই দিব্যি চুপ করে বসে থাকে।
কি করছো তুমি? তুমি তুমি কি করছো বাবা? কি হচ্ছে? ও ছানতে পাখি, ছোনা ছোনা কই, আমার ছোনা ছোনা কই? সকাল থেকে আমি আর শ্লোক শুধুই খেলছি, শুধুই খেলে যাচ্ছি, কারণ আজকে সকাল থেকে খুব একটা রান্না বান্না হয়নি। আমাবস্যা নিরামিষ খায়, আর মা অমাবস্যাতে কিছু খায় না, অমাবস্যার আগে মানে ছেড়ে গেলে তারপরে খায়, তাও তো সে তো রাত্রে, সুতরাং কোনো চাপ নেই। আর আজকের আমরা বাড়িতে খাবো না, একটা জায়গায় নিমন্ত্রণ আছে, মানে একজন ওই মোহিনীর ভাইয়ের একটু মানে ময়দায় কোনো একটা কারণে পুজো টুজো দেবে, যার জন্য আমরা সেখানে যাব। তার জন্য সকালে খুব একটা রান্নার চাপ আজকে নেই, শুধু শ্লোকের খাবারটা বাকি, তাও সবে 10:05, ওটা আরেকটু বেলা হলে করবো, এত তাড়াতাড়ি তো করে লাভ নেই। যেন সকাল থেকে শুধু আমরা খেলে যাচ্ছি। আর ওই যে আরেকজন বলছি না, যা পাবে রাজ্যের সব ওর মুখে দেওয়াটা হচ্ছে প্রধান কাজ। আমার সাথে মনের কথা বলতে এসছে, এতক্ষণ মান অভিমান চলছিল, আমার সাথে কথা বলবে না, ওদিকে খেলছিল, এখন কি হয়েছে? একটা হামি দে, একটা হামি দে, একটা হামি দে, একটা হামি দে না, একটা হামি দে না, একটা হামি দে না। মার হামি দিতে ইচ্ছা করে না, না তুমি খুব বকা খাবে, খুব বকা মানে খুব বকা। এগুলো কি করেছো তুমি? তোমার চান করবার জন্য জল রেখে গেলে আর তুমি এই করেছো? ওই যে ওই যে ওই যে ওই যে কি হচ্ছে এটা? কি হচ্ছে? তুমি কি করলে এটা? এই ইস, জল ফেলে কি করেছে ছেলেটা? এই এগুলো কি করেছো তুমি? কি করেছো তুমি? পালাচ্ছ কোথায়? দরজা বন্ধ করলে কি তোমায় বকবো না? কি হচ্ছে এগুলো? কি বলবো আমি? ও টান করবে বালতি মগ সব রেখে গেছি, পুরো গামলি বালতি ধরে উল্টে দিয়েছে। আর এই যে উকি মেরে এখানে আর কোনো ব্লগ করেনি, একেবারে এখানে চলে এসেছি। শ্লোক ঘুমিয়ে গেছিল, এবারে ওর ওটার অপেক্ষা করছিলাম, করতে করতে বড্ড দেরি হয়ে গেছে আমাদের। তারা গেল কই?
এই যে আমরা তিনজনে বসে আছি মন্দিরে, একটু ছাওয়া আছে এই জায়গাটায় বসে আছি। এই যে কি বলবে, কি বলবে? এনার ভাইয়ের মানসিক আমরা এসেছি। হ্যাঁ, ওই আর এই যে দুটো, যাবি যা, যাবি যা, যা। যা ঘুরা একটু ঘুরায়। এই হোক, ভোগ খাওয়া হয়ে গেছে, এবার বেরিয়ে যাচ্ছি। এখন বাজে প্রায় 3টের কাছাকাছি। বাবু, আজকের আমাদের গাড়িটা খারাপ হয়ে গেছে, আজকে আমরা শ্লোকের জেঠুর গাড়ি করে এসেছি। সকাল থেকে শ্লোকের জেঠুর গাড়িতে আমাদের সব হচ্ছে। বাড়ি যাচ্ছি।
আমরা টিফিন করতে বসেছি, আর শ্লোক আমাদের কাছ থেকে মুড়ি খাবে না তাই কি হয়, ও টিফিন করছে।
ও কি নাচ হচ্ছে, নাচতে নাচতে পড়ে যাবে। নেচে নাও, নেচে নাও, নেচে নাও। এই পড়ে যাস নি, নাচতে নাচতে পড়ে যেও না।
গানটা শ্লোকের রিসেন্ট ফেভারিট গান। এটা হলে কোকোমেলানে কি আনন্দ করে, এটাতে তার ডবল আনন্দ করে, নিজে নিজেই তো নাচে, ভাল লাগে। আমি অত নয়, বাংলা গানগুলো জানুক, এগুলোও তো একটা সংস্কৃতি। আমার খুব ভাল লাগে, খুব ভাল লাগে, মানে খুব ভাল লাগে এই বাংলা গানগুলো।
ধরো এদিকে ফিরতে হবে, ওদিকে গেলে হবে। চার কাপটা শুধু ধরেছে, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। ওতে চা নেই, কাপ পুরো ফাঁকা, তুই কি করছিস? ওতে চা নেই বাবু, চা নেই, হাত ঢুকিয়ে দিল। চা তুই কি চা টেনে বার করবি? আ বাবা, শোনো বাবা, তো কই চা নেই।
বাড়িতে তখন ডার্বি চলছিল, তাই জন্য আর কোনো ব্লগ করিনি। টান টান উত্তেজনা ছিল শ্লোকের বাবার মধ্যে। তাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট সেই 9:15-তে যখন হাফ টাইম দিয়েছে, সুতরাং অল ডান। মশারিও টাঙিয়ে আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি ডার্বি শেষ হলেই শোবো। শেষ হওয়ার পরেও আধ ঘন্টা টিভি চললো। যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে কাল। যদি কিছু ভালো লেগে তাহলে কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, আর কমেন্ট করে শেয়ারটাও করে দিতে হবে। আর একজন মশারি টাঙানো হয়ে গেছে, কোথায় শুয়ে পড়, ভালো ছেলে ভালো বাচ্চা না, ও এখন দাঁড়াচ্ছে, খেলবে না, খেলে না, দাঁতটা শিরশির করো তো, ওই দাঁত খাটে গিয়ে দাঁত খসে, আমার কিছু করার নেই সব বাচ্চার নিয়ে। যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে কাল, শুভরাত্রি।